আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে যেসব চলচ্চিত্র অভিনেত্রী আছে তাদের মধ্যে অন্যতম মাহিয়া মাহি। মাহিয়া মাহি অনেকগুলো বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন, আর তাছাড়া বাংলা চলচ্চিত্রে মাহির আলাদা একটা কদর আছে। এছাড়া একাধিকবার বাংলা চলচ্চিত্রে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী হয়েছিলেন মাহিয়া মাহি। যদিও গেল কয়েক বছর মাহিকে সিনেমা করার চেয়ে আওয়ামী লীগের হয়ে রাজনীতি করতেই বেশি দেখা গেছে। মাহিয়া আওয়ামী লীগের হয়ে একাধিকবার কিনেছিলেন মনোনয়ন এবং করেছেন জাতীয় সংসদ নির্বাচনও। এক সময়ের এই জনপ্রিয় অভিনেত্রীকে আওয়ামী লীগের হয়ে বিভিন্ন মিটিং মিছিলে অংশগ্রহণ করতেই বেশি দেখা যায় এখন। মাহি তার ক্যারিয়ারে অনেকগুলো বাংলা সিনেমা করেছেন এবং বেশিরভাগ সিনেমাই ব্যবসা সফল হয়েছে। যদিও মাহিকে লাস্ট দু তিন বছর ধরে সিনেমার চেয়ে আওয়ামী লীগের হয়ে রাজনীতি করা, বিয়ে করতে এবং বিয়ে ভাঙতেই বেশি দেখা গেছে। মাহি তার এই অল্প বয়সেই তিনটা বিয়ে করে ফেলেছেন। আর মাহি প্রথম বিয়ে করেছেন দুই হাজার পনেরো সালের পনেরোই মে শাহরিয়ার ইসলাম শাওন নামে এক ছেলেকে। কিন্তু তাদের এই প্রথম সংসারটিও বেশি দিন টেকেনি, মাত্র এক বছর সংসার করতে পেরেছিল তারা। আর তারপরে ডিভোর্স হয়ে গেছিল তাদের। আর এর ঠিক এক বছর পর অর্থাৎ দুই হাজার ষোলো সালের চব্বিশ মে মাহি বিয়ে করেছিলেন পারভেজ মাহমুদ অপু নামে একজন ছেলেকে। কিন্তু তাদের সংসারও বেশি দিন টেকেনি, মাত্র পাঁচ বছর সংসার করতে পেরেছিলেন তারা। আর এরপরই তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছিল। এরপর দুই হাজার একুশ সালে মাহি বিয়ে করেছিলেন গাজীপুরের বাসিন্দা রাকিব সরকারকে। জানা গেছে মাহিয়া মাহি পারভেজ মাহমুদ অপুর সাথে সংসার করার মধ্যেই গাজীপুরের বাসিন্দা রাকিব সরকারের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। আর এরপর মাহিয়া মাহি রাকিব সরকারের সাথে সম্পর্ক পাকাপোক্ত হওয়ার পরই পারভেজ মাহমুদ অপুকে তালাক দেন এবং বিয়ে করেন রাকিব সরকারকে। জানা গেছে মাহিয়া মাহি আওয়ামী লীগের সাথে সম্পর্ক ভালো করার জন্যই রাকিব সরকারের সাথে সম্পর্ক তৈরি করেছিলেন, কারণ রাকিব সরকার ছিলেন আওয়ামী লীগের একজন ছাত্রলীগের নেতা। মাত্র তিন বছর সংসার করেই মাহির সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল রাকিব সরকারের। মাহিয়া মাহির সাথে রাকিব সরকারের সংসার ভেঙে যাওয়ার আগে মাহিয়া মাহি রাকিব সরকারের সাথে বিভিন্ন সময় আওয়ামী লীগের হয়ে বিভিন্ন সভা সমাবেশে অংশগ্রহণ করেছিলেন এবং রাজনীতিতে পাকাপোক্ত হওয়ার চেষ্টা করেছিলেন। এরপর মাহিয়া মাহি তার নিজ এলাকা চাঁপাইনবাবগঞ্জ উপজেলা দুই আসন থেকে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র কিনেছিলেন, কিন্তু তিনি আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাননি। এরপর মাহিয়া মাহি দুই হাজার চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং আওয়ামী লীগের হয়ে নির্বাচন করার জন্য রাজশাহী এক এবং চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র কিনেছিলেন, কিন্তু তাতেও মাহিয়া মাহি আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাননি। এরপর মাহিয়া মাহি আওয়ামী লীগ থেকে কোনো মনোনয়ন না পেয়ে চাঁপাইনবাবগঞ্জ এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেছিলেন, কিন্তু তাতেও মাহির ভরাডুবি হয়েছিল, বিপুল ভোটে হেরে গিয়েছিলেন বিপক্ষ প্রার্থীর বিরুদ্ধে। এরপর মাহিয়া মাহি বিপুল ভোটে হেরে রাকিব সরকারের সাথে বিচ্ছেদ করতে বাধ্য হন। মাত্র অল্প বয়সেই মাহিয়া মাহি তিনটা বিয়ে করে ফেলেছেন এবং তিনটাই বিচ্ছেদ হয়ে গেছে। মাহি তার এই জীবনে আর কয়টা বিয়ে করবেন এবং কয়টা বিচ্ছেদ করবেন একমাত্র সেই ভালো জানে। আর এই অল্প বয়সেই মাহিয়া মাহি তিনটা স্বামী হারিয়েছেন, সেই সাথে আওয়ামী লীগ থেকে বিতাড়িত হয়েছেন। আর সেই শোকেই মাহিয়া মাহি একদম পাগল হয়ে গিয়েছেন। এরপর মাহিয়া মাহি একুল উকুল সব কুল হারিয়ে এই বছরের সাতাশে মে এক জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছিলেন। আর এরপরই মাহিয়া মাহি দর্শকদের বিভিন্ন রোষানলে পড়েছিলেন। এরপর দর্শকরা তাকে নিয়ে বিরূপ মন্তব্য করতে থাকে। এছাড়া মাহিয়া মাহির বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে অবৈধ সম্পর্ক আছে। এর আগে বিভিন্ন সময় মাহিয়া মাহির সাথে আওয়ামী লীগের রাজনৈতিক বড় বড় নেতাদের সাথে সম্পর্ক ছিল। আর এর আগে মাহিয়া মাহির সাথে সাবেক এমপি হাসান মুরাদ ওরফে টাকলা মুরাদের সাথে একটা ফোনালাপ ফাঁস হয়েছিল। আর সেই ফোনালাপে স্পষ্ট বোঝা গিয়েছিল মাহি যে আসলে কোন ধরনের লোক, এটা অনেকেই বুঝতে পেরেছিল। যেখানে মাহিয়া মাহিকে টাকলা মুরাদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলতে দেখা যায়। এছাড়া মাহিয়া মাহি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে সম্পর্ক রেখে ক্ষমতার অপব্যবহার করে রেস্টুরেন্ট ব্যবসা, মদ ও জুয়ার ব্যবসা, এছাড়া বিভিন্ন ব্যবসায়ীদের সাথে ব্যবসা করে ব্যবসার টাকা না দেওয়া এবং মানুষের থেকে টাকা হাওলাত নিয়ে সেই টাকা ফেরত না দেওয়া, পরিচালকদের শিডিউল ফাঁসানো, প্রযোজকদের সাথে খারাপ আচরণ করা এবং সহ অভিনেতাদের মারধরের অভিযোগও আছে মাহির বিরুদ্ধে। আর এভাবেই মাহিয়া মাহি চলচ্চিত্রে তার অবস্থান হারিয়ে রাজনীতিতে ব্যর্থ হয়ে দিনে দিনে বেপরোয়া হয়ে উঠেছেন। হয়তো মাহিয়াও বুঝতে পারেননি তিনি কি করছেন, তিনি ঠিক করছেন নাকি ভুল করছেন। আর এখন তো সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, হয়তো বা মাহিও পালিয়ে গেছেন, কারণ মাহিকে দেশে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে পুলিশের উচিত মাহিকে খুঁজে বের করা এবং গ্রেপ্তার করা, কারণ মাহিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলেই অনেক তথ্য পাওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।